সন্দেহ নাই যে ব্যাপারটা বড় শোচনীয়। কে কল্পনা করিতে পারিত, বত্রিশ বৎসর বয়স পর্যন্ত স্বাভাবিক শান্ত জীবন পার করিবার পর গণপতি শেষ পর্যন্ত এমন একটা ভয়ানক ব্যাপারে জড়াইয়া পড়িবে।
শিক্ষিত সৎবংশের ছেলে,
কথায় ব্যবহারে ভদ্র ও নিরীহ,
জীবনে ধরিতে গেলে একরকম সব দিক দিয়েই সুখী।
সে কিনা একটা লজ্জাজনক হত্যাকাণ্ডের আসামি হিসেবে ধরা পড়িল।
লোকে একেবারে থ বনিয়া গেল। চরিত্রবান সংযত প্রকৃতির ভদ্রলোকের মুখোশ পরিয়া কিভাবে সকলকে এতদিন খুনিটা ঠকাইয়া আসিয়াছিল।
কি সাংঘাতিক মানুষ! হ্যাঁ।
জগতে এমন মানুষও থাকে?